স্যার আজকে থেকে পড়া ছিল জানেন?
আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া।
পৃষ্ঠা থেকে পড়া ছিল।
চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে ধরেন না, পৃষ্ঠা থেকে ধরেন না আজকে।
আজব।
200 নম্বর পেজ, 200 নম্বর পৃষ্ঠা। এই সাবজেক্টে আমি উইক, এই সাবজেক্টে পড়ান না।
এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া তাচার বলতে ভালো লাগতেছে। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।